দাদা দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলে তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন কি হোটেল এটা হোটেল আছে হোটেলে গেছে ওরা মানে ওনাদের চিকিৎসার জন্যে আসছে তো সব হচ্ছে না কম পয়সার মধ্যে রুম চাইছে এখন তো অবস্থা বোধ সব খালি আছে কম পয়সা দিয়েও দিচ্ছে ছশো সাতশো যেখানে হাজার বারোশো সেখানে পাঁচ ছশো সাতশো পাঁচশো টাকা রুম দিয়ে দিচ্ছে মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম ব্যবসা শেষ পুরো শেষ মার্কেট স্ট্রেটের যত ব্যবসা সব শেষ হোটেল বলেন ট্রাভেলস বলেন এই রোডে চলার রাস্তা জায়গা পাওয়া যায় না এখন দেখছেন পুরো ফাঁকা মানে একটা লোক দেখা যাচ্ছে না এর থেকে বেলা হবে দেখবে এখন তো একটা দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে তো আরও কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনছান একদম মানে একদম মনে হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে তাও নাই

এখন কোনো রকম চলছে আর যদি বই হয়ে যায় তবে আমরা সবার অবস্থা একদম মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাথা কাজ করছে না তবে যারা লাখ লাখ টাকা ভাড়া দিয়ে হোটেল নিয়ে আছে তাদের কি অবস্থা হ্যাঁ এই সব সব ভাড়া নিয়ে আছে সবার মানে বৌদ্ধিক অবস্থা হয়ে গেছে কি অবস্থা এখানে এখন ব্যবসা অনেক অবস্থা খারাপ অবস্থা খারাপ বাংলাদেশে ইন্ডিয়ানে এই যে ঝামেলা সিস্টেম এদের মধ্যে নিজেদের মধ্যে যদি কিছু মেনে নিতে পারে তো অনেক ভালো হয় সবারই একটা সুবিধা হয় সবাই তো লস আছে দুপক্ষের সরকারই তো লস এই পক্ষেও সরকার লস ওই পক্ষেরও সরকার লস তো এগুলোর মধ্যে নিজেদের মধ্যে ফাইসা করলে সব থেকে ভালো আমরা চাই এটা এটা বাংলাদেশ বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এইটুকুনি বলবো আর কী বলবো তো ব্যবসার পজিশন খারাপ খুব সবাই খারাপ ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब या बांग्लादेश से लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना है इस चीज को लेकर के समझे ना ये बहुत जरूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना जिंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है पार्टी पॉलिटिक्स वाले को सबसे ज्यादा ये सब चीज़ के पर ध्यान देना चाहिए ये जो है धर्म के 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 लेकर लेकर नहीं सोचना चाहिए, के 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 चाहिए। बल्कि इंसान ज़िंदगी का बिज़नेस भारत मिनिंगी जो एखान वाणिज्य चले तो ए परिस्थिति उत्तेजना परिस्थिति तैरी होते टूरिस्ट भिजाओ बंद भिजा ते मानुष जन की এদু আসছে মানে এখানে যার ভিসা যার ভিসা বাকি আছে সেই আসছে যার ভিসা নেই ওরা ভিসা পাচ্ছে না তো এর জন্য আবার হোটেল ফোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড এন্ড নাইন্টি পার্সেন্ট বিজনেস বাংলাদেশি জন্যে চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো মার্ক স্ট্রিট ফাঁকা মার্ক স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এই জন্য চলছে না ব্যাবসা তো অটোমেটিকালি না আসলে কী করে চলবে আসলে তোই চলবে নাসলে কী করে চলবে তারপরে কতগুলো এখানে বাস চলে বেনাপুল থেকে আবার মারকো স্ট্রিট যে চলে পসিবলই নেই না আসলে কি করে হবে মানে সেভাবে আসছে না আসছে না মানে আসছেই না যার ভিসা ছিল আগে মাসে সব ভিসা শেষ হয়ে গেছে কিছু কিছু মেডিকেল দিচ্ছে সেই মেডিকেল ভিসা নিয়ে আসছে মেডিকেল ভিজাই বাস মেডিকেলই চলছে তাও শুনলাম কি আর মেডিকেল ভিসাও দিবে না না দিলে আল্লাহ মালিক আছে যা হবে হবে কিছু করেনি